নমস্কার, আপনারা দেখছেন কেবিপি আনন্দ। ফারাক্কা মালদা জ্যাম, গাড়ি দাঁড়িয়ে, পুলিশ থাকতেও সঠিক পরিষেবা নেই। কেন রাস্তার মধ্যে এরকম ট্রাক দাঁড়িয়ে রয়েছে? কার্যত লাইন লেগে যাচ্ছে। শিলিগুড়ি থেকে কলকাতা আসতে সময় লাগছে এই জ্যামের জন্য মানুষের প্রচণ্ড পরিমাণে। যদি কোনো বিপদ ঘটে, কোনো অ্যাম্বুলেন্স যাতায়াত করে, সাধারণ মানুষের যদি সঠিক পরিষেবা লাগে, তার দায় কার? কেন এই ট্রাকগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে? কার্যত গাড়িগুলো কিন্তু নড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই চিত্রই কেবিপি আনন্দ তুলে ধরেছে। সরাসরি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ব্রেকিং নিউজ। ফারাক্কা মালদায় জ্যাম, ভয়ঙ্কর জ্যাম, গাড়ি দাঁড়িয়ে, পুলিশ থাকতেও কোনো পরিষেবা নেই। রাস্তার মাঝখানে ঠায় দাঁড়িয়ে রয়েছে গাড়িগুলো। দুপা তিন পা করে এগালেও কার্যত লাইন লেগে গেছে গাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সারির কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কোনো ভুরুক্ষেপ নেই প্রশাসনের। তারা রাস্তায় এইভাবেই দাঁড়িয়ে রয়েছে। একদম এক্সক্লুসিভ ফারাক্কা ব্যারেলের কাছে কিন্তু সেই চিত্র উঠে এসছে। কেন এই গাড়ির চাপ, কিসের জন্য, কেন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রই তুলে ধরেছি। এদিকে গাড়ির যে খালাসি রয়েছে সে কিন্তু তাকিয়ে রয়েছে, মানুষের ঘুম নেই। কার্যত জ্যামের পর জ্যাম, গাড়ি অল্প একটু এগালেও থমকে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে অসহায়ের মতন এই খালাসি তাকিয়ে রয়েছে। গাড়িগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু এই জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে, যেটা শিলিগুড়ি থেকে কলকাতা এবং কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার মূল জায়গা। এই হাইওয়ের কাছেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একদম এক্সক্লুসিভ কেবিপি আনন্দ তুলে ধরেছে। ফারাক্কা ব্যারেলের থেকে ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই জ্যাম। কেন এই জ্যাম? যে ড্যাম্প রয়েছে ফারাক্কার যে বাঁধ, সেখানে গাড়িগুলো ধীর গতিতে কোনো রকম করে এগোচ্ছে, কিন্তু সেখানে কোনো রকম প্রশাসন থাকলেও কার্যত কিন্তু প্রশাসনের টনক নড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ থাকলেও রাস্তার মাঝখানে জ্যাম কিন্তু অনিবার্য লেগে রয়েছে। পুলিশ থাকার সত্ত্বেও কেন এই জ্যাম? কেবিপি আনন্দ, ফারাক্কা।